চাঁদপুরের কচুয়ায় সামাজিক অপরাধ প্রবণতা রোধে বিট পুলিশিং র‌্যালি করা হয়েছে। রবিবার সকালে উপজেলার সাচার বাজার এলাকায় র্যালিটি বের করা হয়। র্যালিটি ওই বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুলিশ ফাঁড়ির সামনে এসে মিলিত হয়। সাচার পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই মোহাম্মদ আনোয়ার হোসেন ভূঁইয়ার সার্বিক আয়োজনে আলোচনা সভায় মিলিত হয়। এ সময় চুরি, ছিনতাই, ডাকাতি, বাল্যবিবাহ প্রতিরোধ, সন্ত্রাস, জঙ্গিবাদ, নারী নির্যাতন, যৌতুক, ইভটিজিং, কিশোর গ্যাং ও নিরাপদ সমাজ গড়তে সার্বিক আলোচনা করে বক্তারা। এ সময় এএসআই হোসেন রানা, সাচার বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন মজুমদার, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুর রাজ্জাক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু তাহের, সাবেক ছাত্রনেতা জসিমউদ্দিন সবুজ, সাংবাদিক জামাল হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।